নমস্কার, সুপ্রভাত, গুড মর্নিং। 16ই জুলাই, এই 16ই জুন, পয়লা আষাঢ়, সোমবার, সপ্তাহ প্রথম দিন। চলে এলাম আজকে ব্রেকফাস্ট নিয়ে। সবাই বলে লুচি, আমি তো রোজ লুচি খাই না, আমি বলি বেশিরভাগ দিন মুড়ি খাই। এটার প্রমাণ হচ্ছে বেশিরভাগ দিন এই মুড়ি খাই। অনেকে বলে তো এই বয়সে লুচি টুচি অনেক কিছু বলে, আমি বেশিরভাগ দিন মুড়িই খাই। মুড়ি, শসা, আলু ভাজা, আলু চচ্চড়ি এইসবই খাই। আজকেও মুড়ি আছে, এই আলু ভাজা আছে। একটু দেরি হয়ে গেল, ঠিকই আছে, রোজ যা টাইমে হওয়া সম্ভব না। তাদের উদ্দেশ্যে বলছি যারা ওই লুচি খান এই বয়সে অমুক তো বলছি না, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আমি লুচি রোজ খাই না, আমি ম্যাক্সিমাম দিন মুড়ি খাই। আর যেদিনকে এই লুচি টুচি খাই সেদিনকে কী হয়, দুপুরে ভাত খেতে খুব অসুবিধা হয়। কারণ আমার ভালোটা তো আমিও বুঝি, নিজে আপন ভালো পাগলেও বোঝে। আমার ভালোটা নিশ্চয় আমিও বুঝি। যেদিনকে আমি সকালবেলা কোনো কিছু ভারী কিছু খাই, সে লুচি হোক, রুটি হোক, পরোটা হোক, হ্যাঁ, তার সেদিনকে দুপুরবেলা খাওয়া একদম চার ভাগের এক ভাগ হয়ে যায়। তো আমিও চাই লুচি এই মুড়ি টুড়ি খেয়ে হালকা কিছু খেয়ে থাকতে। রাত্রিবেলা আর সকালবেলা দুটোতেই হালকা, রাত্রিবেলা তো খুবই হালকা খাই, সকালবেলাও চেষ্টা করি, মাঝে মাঝে হয়ে যায় এটা ওটা, তখন খেতেই হয়।
সবথেকে কি জানেন তো, অন্তত ব্রাউনি মুড়ি খেতে পছন্দ করে। ব্রাউনি আমার সঙ্গেই এখানে আছে, দেখুন, এই দেখুন, দেখুন, এই দেখুন, ব্রাউনিও মুড়ি খেতে পছন্দ করে, বিস্কুট খেতে চায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের নিশ্চয়ই জলখাবার হয়ে গেছে বা হচ্ছে, আমার আজ একটু লেট হয়ে গেল। নমস্কার, দিনটা সবাই ভালো কাটুক।